প্রকৃত ভোটার যারা, তাদের ভোটার ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য ইলেকশন কমিশন নির্লজ্জ ভূমিকায় নেমেছে।
এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সংসদীয় রাজনীতিতে নতুন এসেছিল, এবার জিজ্ঞেস করতে বলেন না চুপি চুপি, ও পিসি ও পিসি কি দাবি করেছিল দু হাজার পাঁচ সালে? এদের যে কত বড় মিথ্যে মিথ্যাচারিতা, সবারই ইন্ডি পিন্ডি সিন্ডি পুরোদের এদের মিথ্যাচারিতা। সাত দিন হয়ে গেল, এটা খুব ইন্টারেস্টিং, সাত দিন হয়ে গেল বিহারে এসআইআর শেষ হয়েছে এবং সেখানে সমস্ত দলের প্রতিনিধি যাচ্ছে। আরজেডির লালু প্রসাদের দলে ছাপ্পান্ন হাজার, কংগ্রেসে চোদ্দ হাজার, প্রতিটা দলের প্রতিনিধি আছে। মানে অল ইন্ডিয়া আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের স্বাভাবিকভাবেই নেই, কিন্তু সিপিআইএম, নকশাল পার্টি সবারই সবারই আছে। আজ পর্যন্ত একটাও কমপ্লেন জমা পড়েনি, একটাও না, আমি রিপিট, ওদের ডেলি একটা বুলেটিন নির্বাচন কমিশন দেয়, আমি আপনাদের আপনাকে সে কাগজটা দেখিয়েও দেবো, সেটা আপনারা দেখাতে পারবেন। একটা পর্যন্ত এখনো পর্যন্ত একটা যে এইখানে ভুল হয়েছে, ভ্রান্তি হয়েছে, এটা নির্বাচন কমিশন বলেনি। তার মানে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে এসআইআর এর পদ্ধতিটা সঠিক ছিল, সঠিক জায়গায় দাওয়াই হয়েছে। শুধুমাত্র আমাদের এখানে একটা উপনির্বাচনে ছ হাজার মৃত ভোটার, কালীগঞ্জ উপনির্বাচনে আপনি সেই যদি হিসেবটা করেন, ওই ছ হাজার মৃত ভোটার ইন্টু টু দুশো চুরানব্বই, সেটা চোদ্দ লাখ সামথিং বা পনেরো লাখ হলো। এটা মৃত ভোটার, এর থেকে অবশ্যই বেশি হবে। আচ্ছা, যারা ডবল ডবল যাদের জায়গায় আছে, যারা পশ্চিমবঙ্গ থেকে পাকাপাকি চলে গেছে, ভুয়ো, মানে অদ্ভুত ব্যাপার, বিভিন্ন জায়গায় গতকালই শুনলাম একটা আহ কোনো কাগজে এই খবরে, রাজারহাট গোপালপুরে চারশো এপিক কার্ড এসছে। ভেরি গুড, বিলি হবে। বিলি করতে গিয়ে দেখছে কোনো নামের অ্যাড্রেসই নেই, অর্থাৎ নাম আছে, অ আ ক খ সব আছে, একটা ঠিকানা নেই। ভাবতে পারছেন কিরকম ভাবে টুপি পরানো হচ্ছে? তো এই জায়গাগুলো, এগুলো তো মানুষের কাছে জানা দরকার।
বিজেপির বন্ডেড লেবার লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না, অমিত শাহ দালালি করছো।
কৃতদাস, হাতের পুতুল, দালাল, যা ইচ্ছা তাই বললেন নির্বাচন কমিশনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কৃতদাস কারা? যাহারা কালী পুজোর সময় জুতো খুলিয়া খিচুড়ি বিতরণ করে তাদের কৃতদাস বলে। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো মানসিকতা তাই। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চিফ সেক্রেটারিকে তুমি করে বলেন, চিফ সেক্রেটারি যোগ্যতা, লোকের যোগ্যতা ওনার আছে, তিনি একজন আইএএস অফিসার, তার পড়াশোনা, তার জ্ঞান, আর উনি তাকে তুমি করে বলেন। পুলিশ, তিনি আইপিএস অফিসারদের তুমি তুমি করে বলেন। আসলে তিনি আসলে এই পড়ে পাওয়া চোদ্দ আনা পেয়েছেন তো, তাই তিনি ভাবছেন যে এইভাবে সবাইকে কৃতদাস, দলদাস, হ্যান ত্যান বলা যায়।
আমার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে, কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না? আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন।
মানে এটা কি মামার বাড়ির আবদার?
যে আমি বললাম, আমি বাহুবলীর সেই নায়িকা, মেরা বচন হি শাসন হ্যায়, না, স্পষ্ট নির্বাচন কমিশনকে এই অধিকার দিয়েছে আমাদের সংবিধান পিপলস রিপ্রেজেন্টেশন অ্যাক্ট উনিশশো পঞ্চাশের দ্বারা। সেখানে স্পষ্ট নির্দেশ দেওয়া আছে যে নির্বাচনের কাজ যারা যারাই করবেন, সেটা মুখ্য সচিবও হতে পারেন, আমি সেটাতে পরে আসছি, ইন্টারেস্টিং বিষয়, সেইটাতে তারা নির্বাচনের কাজ করবেন, তারা নির্বাচন কমিশনের অধীনে থাকবেন, তাদের আওতায় পড়বেন। তাই নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে যদি তারা তছরূপি করেন, চুরি করেন, ভোটার তালিকায় এরকম গন্ডগোল করেন, তাদের বিরুদ্ধে কঠোরতম সাজা নেওয়ার অধিকার তাদের কাছে আছে, নির্বাচন কমিশনের কাছে আছে। নির্বাচন কমিশন কোনো রকম রেয়াত করবেন না। এবং খুব ইন্টারেস্টিংলি এই যে চারজন অফিসার, তারপরে দুজন ডাব্লিউবিসিএস অফিসার, তার একজন প্রাইভেট সেক্টরের ডেটা এন্ট্রি অপারেটর, এরা যারাই অনুপ্রাণিত হয়ে দলদাস হয়ে কাজ করছে, এক তো তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, তাদের সাসপেনশন হবে, হাজতবাস হতে পারে। এবং হাজতবাস সরকারি ক্ষেত্রে একদিনও যদি তার হাজতবাসে চাকরি ছেদ পড়ে, তার তো চাকরিটাই চলে যাবে, চাকরি চলে যাবে, পেনশনে টানাটানি পড়বে, তার বাড়ির লোকজন, আশপাশের লোকজন বলবে এমা তোমার বর সেই লোকটাই যে ভোটার তালিকা তছরূপি করে। যদি এই লোকলজ্জাটারও বিষয় আছে।
তার মানে আপনি বলছেন যে এই ধরনের ঘটনা মুখ্য সচিবের সঙ্গে ঘটতে পারে?
এক্স্যাক্টলি। এবার আসল বিষয়টাতে আসি। আমরা মুখ্য সচিব শুধু শুধু নয়, যারা ডিএম অর্থাৎ জেলা শাসক, তারাও কিন্তু নির্বাচনী যখন কাজ করেন তারা ডিইওর কাজ করেন, ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার। এইবার তারা তারা কাদের কাকে রিপোর্ট করে জানেন তো? মুখ্য সচিবকে। অর্থাৎ কান টানলেই কিন্তু মাথা আসবে। যদি মুখ্য সচিবকে নির্বাচন কমিশন কালকে বলেন যে আপনার নজরদারিতে এগুলো হয়েছে, আপনি জবাব দেবেন, মুখ্য সচিবও কিন্তু তারও চাকরি নিয়ে টানাটানি হতে পারে। এবার এবার খুব ইন্টারেস্টিং বিষয়, এটা অনেকে জানেন না। এই যে Mamata Banerjee বলছেন তৃণমূলের যারা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি পাশ করে আসেন তারা বলছেন যে এই তো কেন্দ্রীয় নির্বাচন কমিশন দেখুন আমাদের ডাব্লিউবিসিএস অফিসার গুলোকে গ্রেপ্তার করেছে। আরে না, এইটা ধরিয়ে দিয়েছে ওই ডি অর্থাৎ জেলা শাসকই। কি অবস্থা চিন্তা করুন, মমতা ব্যানার্জির প্রশাসনের যারা প্রশাসনিক আধিকারিক জেলা শাসকরা, তারাই ধরিয়ে দিয়েছে যে এখানে কারচুপি হচ্ছে। আর একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, এই যে ভুয়ো ভোটার বলুন, ভুতুড়ে ভোটার বলুন, ওই রোহিঙ্গা বলুন, বাংলাদেশি বলুন, এরা আছে বলেই মমতা আছে। এরা না থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ তলায় আর উঠতে পারবেন না। ওই নবান্ন থেকে সুন্দর আমি নদী দেখবো, মা গঙ্গাকে দেখবো, হাওড়া ব্রিজ দেখবো, বিদ্যাসাগর সেতু দেখবো, এত সুন্দর ভিউ। আমি বলে দিচ্ছি দেখুন, মুখ্যমন্ত্রী চলে যাবার পরেও ওনার যদি কখনো ইচ্ছে হয়, ভারতীয় জনতা পার্টি যিনি মুখ্যমন্ত্রী হবেন, আমি তাকে অনুরোধ করব মাঝে মধ্যে আসতে দেবেন। দেখুন মানুষের একটা থাকে পুরোনো বাড়ি একবার ঘুরে দেখার ইচ্ছে থাকে, আমার সাজানো বাগান, যাতে দেখতে পারেন, ওনার সাজানো বাগান তো ছিল না, যাই হোক বিষবৃক্ষ পুঁতেছিলেন, সেই বিষবৃক্ষগুলো উপড়ে ফেলে ভারতীয় জনতা পার্টি আক্ষরিক অর্থে যখন সাজানো বাগান করবেন, উনি যখন ওই চোদ্দ তলায় একবার ওনাকে আসতে দেবেন, দেখবেন উনি দেখবেন যে কলকারখানা থেকে ধোঁয়া হচ্ছে, মানুষ কাজে যাচ্ছে, চমকানো ধমকানো উপেক্ষা করে রাস্তা সুন্দর আছে, বাচ্চারা টোটো থেকে পড়ে যাচ্ছে না রাস্তার উন্নয়নের জোয়ারে, এটা উনি দেখবেন, ওনারও একটু ভালো লাগবে হয়তো।
দিদি, এককভাবে কি নির্বাচন কমিশনের পক্ষে সম্ভব মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করা বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতায় টিকে থাকা?
Mamata Banerjee একজন অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী না, আপনি এমন ভাবে বাড়িয়ে বলেন Mamata Banerjee, Mamata Banerjee অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী, ভয় পেয়ে গেছেন তো। আমরা তো বারে বারে বলছি যে জেনে গেছে জনতা ভয় পেয়েছে মমতা, কারণ Mamata Banerjee বুঝে গেছেন যে নির্বাচন কমিশন যে দাওয়াইটা দিয়েছে, যে টোটকাটা দিয়েছে সেটা মোক্ষম। এই দাওয়াই প্রয়োগ হলে মমতা ব্যানার্জির এই এতদিনকার যে এই মানে ভোট এলেই সেই সবুজ আবির নিয়ে লম্ফ ঝম্প এদের সব ভয় বাদরগুলো, এটা বন্ধ হয়ে যাবে। স্পষ্ট করে বলছি, ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কর্মী হিসেবে আমরা চাই স্বচ্ছ তালিকা হোক।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু বলেছেন যে বিএলও বুথ লেভেল অফিসারদের সঙ্গে রাজনৈতিক দলের কর্মীরা মানে তৃণমূলের কর্মীরা ছায়াসঙ্গীর মতো থাকবে, বিশেষ করে বুথ লেভেল এজেন্টরা। ওই যে বিএলওরা স্বাধীনভাবে কাজ করতে পারবে?
এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সংসদীয় রাজনীতিতে নতুন এসেছেন, উনি জানেন না তো যে দুই হাজার পাঁচ সালে ওনার পিসি কি দাবি করেছিল। এবার জিজ্ঞেস করতে বলেন না চুপি চুপি, ও পিসি ও পিসি কি দাবি করেছিল দুই হাজার পাঁচ সালে, তুমি কেন স্পিকার সাহেবের কাছে কাগজ ছুড়ে মেরেছিলে, কি চেয়েছিলে তুমি, এটা জিজ্ঞেস করতে বলেন, বুঝে জেনে যাবেন। এক। আর দ্বিতীয় আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সরকারের কে? আমাকে উত্তর দিন, পশ্চিমবঙ্গ সরকারের কে হন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তিনি বলবেন বিএলও অফিসারদের সঙ্গে কে থাকবে কে থাকবে না? স্যাম্পল মানে হঠাৎ করে র্যাপিড সার্ভে হয়েছে, সেই র্যাপিড সার্ভেতে সাডেন সার্ভেতে দেখা গেছে ময়না বলুন, আপনার নন্দকুমার বলুন, বারুইপুর বলুন, প্রত্যেকটা বুথে বুথে কোথাও চল্লিশ, কোথাও পঞ্চাশ, কোথাও ছাপ্পান্ন এরকম করে মৃত ভোটার মানে ভুয়ো ভোটার আছে। মানে এদের পলিসিটা হচ্ছে প্রতিটা বুথে আমরা পঞ্চাশটা ষাটটা করে ভুয়ো ভোটার, দশ পনেরোটা মৃত ভোটার এগুলো ঢুকিয়ে রাখবো।
আর যেভাবে ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার বাংলা জুড়ে রয়েছে, গোটা দেশ জুড়ে রয়েছে, সেইখানে নির্বাচন কমিশন কতটা ওঝার ভূমিকা পালন করতে পারে, অর্থাৎ এই ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার ঝেড়ে ফেলতে পারে, সেদিকে আমরা তাকিয়ে থাকবো। আপনারা নজরে রাখুন বিতর্কিত নিউজ।